নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু কচুরি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন এই আলু কচুরি আমি কিভাবে তৈরি করেছি। আলু কচুরি করার জন্য এখানে আমি এই চারটে আলু নিয়েছি। এখন আমি আলুগুলোকে কেটে নেব সিদ্ধ করার জন্য। সিদ্ধ করে নেবো। এইভাবে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ধুয়ে সিদ্ধ করে নেব। এখন আমি ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এই বাটিটার দু বাটি ময়দা নেব। এক বাটি নিয়েছি আর এক বাটি নিয়ে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এতে দিচ্ছি একটু নুন, আর আমি এখানে ঘি নিয়েছি, ঘি দিয়ে এটা মেখে নেব। ঘি দিয়ে ময়ন দিলে এটা আর কি খাস্তা খাস্তা হয় খুব ভালো। ঘি না থাকলে সাদা তেল দিয়ে ময়ন দিয়ে নেবেন। এটা আমি খুব ভালো করে ময়ন দিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে মেখে নেব। এটা মেখে নিয়েছি, দেখুন খুব একটা শক্ত করে নয়, একটু নরম করেই মেখেছি। এখন আমি আলুর পুরটা তৈরি করে নেবো, ততক্ষণ এটা ঢাকা দেওয়া থাক। আলুগুলোকে এখন আমি হাতায় করে একটু মেখে নিচ্ছি।
এখন আমি কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি। তেলে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ আদা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মশলাটা ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি এই আলু সিদ্ধটা। আলু সেদ্ধটা আমি নুন দিয়ে মেখে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আলুর পুরটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো নই নই করে নেব। মাখাটা খুব একটা শক্ত করবেন না, এরকম নরম নরম করবেন। এগুলোকে এবার আমি গোল করে নেব। এবার এক একটা নই নিয়ে আমি বেলে নেব। এখানে আলুর পুরটা নিয়েছি, কিছুটা আলুর পুর আমি মাঝখানে দিয়ে দেবো। দিয়ে এটা নিয়ে এইভাবে ঠিক এইভাবে গোছ করে নেব। এরকম করে এখানটা কেটে আমি ফেলে দেবো, দিয়ে এরকম চেপটে দেবো, ঠিক এরকম। একটা আমি বেলে দেখাচ্ছি। একটু পুর মাঝখানে দিয়ে দেবো, দিয়ে এই চারপাশগুলো এইভাবে একটুকু জোড়া লাগিয়ে এইভাবে এখানটা কেটে ফেলে দেবো। ঠিক এইভাবে সবগুলোতে আমি পুর ভরে নিয়েছি। কড়াইয়ে আমি রেপসিড তেল দিয়েছি, এখন আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, একে একে ভেজে নেব। ভাজবার সময় গ্যাসের দমটা একটু কমিয়ে রাখবেন। এরকম হালকা গরম তেলে ভেজে নিতে হবে। গ্যাসের দমটা বাড়ালে এটা পুড়ে যাবে, ভেতর থেকে বেশ ভালো ভাজা হবে না। আর এই হালকা আঁচে ভাজলে ভেতর থেকে একদম খাস্তা হয়ে ভাজা হবে। এটা ভাজা হয়ে গেছে, আর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। সব আলু কচুরিগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা কচুরি ভেঙে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আলুর কচুরি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।